Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। এই যে আমরা এখন বসে আছি, আমাদের রক্ষাবন্ধন পালন হয় না, আমাদের শুধু ভাই ফোঁটা হয়। তো এরা এখন দুই বোনে পালন করবে, স্নান করে তারপরে এখন রাখি আনবে।
কিন্তু আমরা করি।
তারপর এই যে আমার ভাই, তুমি কি গিফট এনেছো বোনটিকে দেখি দাও সবাইকে।
আমার জন্য একটা পেন আনবে। ও ছিঁড়ে দিচ্ছে গিফটটা।
বোনটির জন্য ও একটা ছবি এঁকেছিল, বোনটি ছবিটা ছেড়ে দিয়েছে।
তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো সকাল থেকে, আশা করি তোমাদের ভালো লাগবে।
যাও তোমার এই ড্রয়িং বুকটা নিয়ে এসো, আমি হেভি ড্রয়িং বানিয়ে নেবো, যাও।
আর এখন বাজে কটা বাজে? এখন সাড়ে নটা, নটা কুড়ি।
ওইটা ওর স্যারের ড্রয়িং যে।
এখন থেকে ব্লগটা শুরু করছি।
আচ্ছা, তুমি একটা পেজ দাও না, আমি ড্রয়িং বানাবো।
আর স্নান করা কমপ্লিট, আর তারপরে এখন পুজো করব, আজকে সোমবার, তারপরে রান্না বান্না করব।
দাঁড়া আমি দিচ্ছি খাতা, আমি খাতা দিচ্ছি, দাঁড়াও, এরা কেউ দিবেন নাই তোমাকে।
তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে রূপম বাড়ি চলে যাবে বিকেলে, না?
কার মন খারাপ?
আর ওর মন খারাপ, বোনটি ও বাড়ি চলে যাবে, ওর মন খারাপ।
ও মন খারাপ।
দিদিভাই বাড়ি চলে যাবে, দিদিভাই এসে সেদিন থেকে খুব এনজয় করছে দুই বোনে।
ধরো।
তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো।
এই এটা বিট্টু মামা করবে।
আমি তো।
পুজো করে আমার কমপ্লিট, পুজো হয়ে গেছে। তো এখন এই যে কলা খাচ্ছি। আর এখন সকাল তাও বাজে দশটা বাজে। আর এখানে আমি গল্প করছিলাম আমার ভাইয়ের সাথে, ও ওখানে বসে বসে টিভি দেখছিল। তো আজকে আমার উপোস পুরোপুরি, মানে নুন কিছু খাবো না, অন্য কিছুই খাবো। তো এটা এখন খেয়ে নিচ্ছি। তারপরে দুপুরে লুচি কিছু সুজি বা কিছু বানাবো, তখন খাওয়া যাবে। আর এখন রান্না বান্না চলছে। আজকে পুরোপুরি আমার রান্নার বন্ধ, মানে রান্না আজ করিনি, করতে চাইছিলাম কিন্তু করা হয়নি, কারণ মা বললো যে আমি করে নিচ্ছি থাক। তো এখানে দেখো আজকে এই বছর প্রথম দুই বোনে রাখি পরাচ্ছে, ওদের তো ভাই নেই, তাই বোনে বোনে রাখি পরাচ্ছে। আর আমাদের যেহেতু রাখি মানা হয় না, সেহেতু তাও ওরা বলছে যে ধূপ গাছ দাও, চন্দন দাও। রূপম ভিডিওতে দেখেছে, সেইভাবেই বলছে, আমিও সেইভাবেই মানাবো। প্রদীপ জ্বালাও, যেমন আমরা ভাইটিকাতে যেভাবে করি সেইভাবে। তো অত কিছু করিনি, ওদের মানে মন রাখার জন্য মিষ্টি আর ওখানে একটু চন্দন ছিল বাড়িতে, মা পুজো করে চন্দন, আর ওই যে থালাটাতে একটু বলছিল ধূপ ঘাস দিতে, প্রদীপ জ্বালাতে, তো অত কিছু করিনি। আমাদের যেহেতু নাই তো অত কিছু করার কোনো মানে হয় না। তো দুই বোনের দুই বোনকে রাখি পরাচ্ছে, আর রাখি পরানো হয়ে গেছে ওকে, এবারে ওর দিদিভাইকে পরাবে। তো দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে করো, কারণ আমার মেয়েও তো একবারও করেনি, এই ফার্স্ট ও দিদিভাইকে রাখি পরিয়ে টিক্কা দিচ্ছে। আর রূপম তো ওর দাদা ভাই আছে ও ওদের বাড়িতে, ওখানে ও রাখি পরিয়েছে আগে, আর টিকাও দিয়েছে। তো আমার মেয়ে কোনোদিন করেনি, তো ওই জন্য ওকে শিখিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে করো। তো চলো তোমরাও দেখে নাও ওরা কিভাবে রাখি করছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান।
রাখি বাঁধ গো তো রাখবো মা।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী।
তো ওদেরকে ওদের রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রান্না হচ্ছে মাটন। কালকের মাটনটা কিছুটা রাখা ছিল, সেটা এখন রান্না হচ্ছে। তো ওগুলোই খাবে এখন সবাই। যে এখন বসেছিলাম এখানে মোবাইল দেখছি, আর দেখো আমাদের বাইরে কত বৃষ্টি হচ্ছে, মানে হঠাৎ করে বৃষ্টিটা চলে এলো। তো আমাদের আজকে রান্না বান্না সেমনি কিছু হয়নি, আর আজকে আমি রান্না করিনি, মা করেছে। তো মাটন হয়েছে, আর আলু মাখা হয়েছে, ডাল হয়েছে, পেঁপে ভাজা হয়েছে। তো ওইগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর আজকে তো আমার পুরোপুরি উপোস, কারণ আজকে আমার সোমবার, আমি আজকে খাবো না ভাত, অন্য কিছু খাবো, ফল টল। তো কলা খেয়েছি, এখন লুচি খাবো। আর এখন দেখো পুরো বৃষ্টি হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। এত গরম লাগছে না, মানে কি বলবো। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, কিছু আর বাকি আছে, মানে এখন একটু সিদ্ধ কম হয়েছে, সিদ্ধ হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখো ঝিমঝিম বৃষ্টি, আর এখানে আমাদের বাছুরটা ভিজে যাচ্ছে আজকে। বাইরে আজকে বের করেছে, অতদিন থেকে ঘরেই রাখা ছিল, ভিজছে। মানে মা বলছে যে একটু জলটা পাক, বৃষ্টির জলটা, ওই জন্য রাখা, মানে এখন ভিজা হচ্ছে ওকে। মেঘটা কিন্তু পুরো পরিষ্কারই লাগছে, তাও কোথা থেকে বৃষ্টি এলো, ভালোই হলো, গরমটা একটু কম হবে। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখন দুপুরবেলা এখন আমি লুচি বানাচ্ছি, তাল লুচি। তাল ছিল বাড়িতে, তো তাল লুচি বানালাম। তারপরে দুপুরে খাবার খেয়ে একটু রেস্ট করার পর দিদিরা আজকে বাড়ি চলে যাচ্ছে। আমি তো প্রথমেই তোমাদেরকে বলেছিলাম সকালে যে আজকে বাড়ি চলে যাবে। তো এখন এই যে রেডি হয়ে বসে আছে, কিন্তু অটোওয়ালার আসার নাম নেই। বলেছে সাড়ে পাঁচটায়, কিন্তু এখন ছটা বেজে গেছে, এখনও পর্যন্ত আসেনি। তো এই জন্য সবাই এখন অটোর জন্য ওয়েট করছি।
আর এখানে রূপমকে বলছিলাম যে বলো তুমি বাড়ি চলে যাচ্ছ, কিছু বলো, কিছুই বলতে চাইছে না, বলছে আমার লজ্জা লাগছে, আমি বলবো না। তো সেটাই। আর তো চলো, ওরা থাকলো না কো, যেহেতু স্কুল টিউশন আছে ওই জন্য একদিনেই থাকলো, তারপরে চলে যাচ্ছে। তো এখানে দেখো অটো চলে এসেছে, এখন ওরা চলে যাচ্ছে বাড়ি। তো এখন পুরো অন্ধকার, সাড়ে ছটা বাজে, মানে অনেক দেরি করলো অটোওয়ালা, কোথায় গিয়েছিল অন্য ভাড়া, ওই জন্য এতটা লেট হলো। তো চলো ওদেরকে বাই বাই টাটা করে এখন আমরা বাড়িটা আজ পুরো ফাঁকা হয়ে গেল আমাদের। হুম, আমরা এখন সন্ধ্যাবেলাতে কি খাচ্ছি বলো তো?
ডেভিল।
ডেবিল নয়, এটা ভেজিটেবল চপ। ডেবিল পাওয়া যায়নি, ডেবিল খাবার ইচ্ছা হচ্ছিল কিন্তু পাওয়া গেল না, তাই আমরা ভেজিটেবল চপ খাচ্ছি।
ভেজিটেবল, এই হচ্ছে ডেভিল।
পুরো গরম গরম গরম।
গরম গরম।